আমি আলু আর গাজর দিয়ে একটি পরোটা বানিয়েছিলাম, খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। চলুন আজকে আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করি। প্রথমেই গাজর আর আলুগুলোকে কেটে নিয়ে ধুয়ে তারপরে প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে হবে, দিয়ে মেখে নিয়ে মেখে নিতে হবে। এরপর কড়াইতে তেল দিয়ে গরম করে কয়েকটা চিনে বাদাম ভেজে তুলে রাখলাম। এরপর সেই তেলে একে একে গোটা জিরে, আগে থেকে বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কার পেস্ট আর মেখে রাখা আলু আর গাজর, সামান্য নুন, হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াতে হবে। এরপর নাড়িয়ে চাড়িয়ে ঠিক কালারটা চেঞ্জ হয়ে গেলে তখন সেটাকে আমি প্লেটে তুলে রাখলাম। এরপর এটা ঠান্ডা হতে দেব। সেই সময় বাটিতে আটা আর ময়দা মিক্স করে একটা ডো বানিয়ে নেব। এতে নুন, সাদা তেল, বেকিং পাউডার আর টক দই দিয়ে আমি ডোটা মাখিয়েছি। আপনারা চাইলে পুরো আটা বা পুরো ময়দারও মাখতে পারেন। এইবার আগে থেকে তুলে রাখা আলু আর গাজরের ওই পুরটা একে একে তৈরি করব। দেখুন, একটু আমি ময়দা মিশিয়ে নিয়েছি যাতে এটা ভেঙে না যায় বেলার সময়। এরপর ময়দা দিয়ে আমি প্রত্যেকটা লেচিগুলোকে এইভাবে গোলভাবে বেলছি। এইবার তাওয়া গরম হয়ে গেলে গোল করে বেলে রাখা পরোটাগুলো প্রথমে দুপাশ ভালো করে সেঁকে নিতে হবে। সেঁকা হয়ে গেলে সাদা তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে দুই পিঠ। ব্রাশ করার পরে দেখতেই পাচ্ছেন পরোটাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা লেচি আমি পরোটার আকারে বেলে ভেজে নিলাম। ব্যাস, একে একে রেডি হয়ে গেল আমার আলু আর গাজর দিয়ে এই পরোটাটা। আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। পরোটাটা কিন্তু খুব নরম হয়েছিল এবং খেতেও বেশ সুন্দর হয়েছিল। এই পরোটার সাথে আলুর তরকারি দারুণ জমে যায়, তাই না? আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে। Thank you.